আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পেশ কীভাবে পড়তে হয় শিখাবো। আপনারাও আমার সঙ্গে সঙ্গে পড়বেন, ইনশাআল্লাহ আপনারাও শিখে যাবেন। এখানে দেখুন লেখা আছে আলিফ পেশ উ, আলিফ পেশ উ, বে পেশ বু, বে পেশ বু, তে পেশ তু, সে পেশ সু। সে, এটা কি হবে? সে। অনেকে সে বলে, আসলে সে হবে না, ওটা হবে সে, সে। আলিফ পেশ উ, বে পেশ বু, তে পেশ তু, সে পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু, হে পেশ হু, হে পেশ হু, খে পেশ খু, খে পেশ খু, দাল পেশ দু, দাল পেশ দু, জাল পেশ জু, জাল পেশ জু, রে পেশ রু, রে পেশ রু, জে পেশ জু, জে পেশ জু, সিন পেশ সু, সিন পেশ সু। এটা কিন্তু ছোট সিন, এটা বড় সিন, এটা ছোট সিন, এটা বড় সিন। যার নুক্তা আছে, নুক্তা অর্থাৎ ফোঁটাকে বলা হয়, এই যে ফোঁটাগুলো আছে, এই জের উপরে ফোঁটা আছে, এই ফোঁটাগুলোকে বলা হয় নুক্তা। এটা ছোট সিন, এটা বড় সিন, এটা সিন হবে, এটা শিন হবে। যেমন বাংলাতে দন্তেস্ব আর তালাবাস্য, দন্তেস্ব তালাবাস্য, অর্থাৎ এটা ছোট সিন, এটা বড় সিন। সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, দদ পেশ দু, তৈ পেশ তু, তৈ পেশ তু, জয় পেশ জু, আইন পেশ উ, আইন পেশ উ, গইন পেশ গু, গইন পেশ গু, ফে পেশ ফু, কফ পেশ কু, কফ পেশ কু, কাফ পেশ কু। এইটা কিন্তু বড় কাফ, এটা ছোট কাফ। হ্যাঁ, সাইজে এটা কিন্তু বড়, কিন্তু আসলে যার নুক্তা আছে ওইটাই হচ্ছে বড় কাফ, অর্থাৎ এইটি হচ্ছে বড় কাফ, এটি ছোট কাফ। কফ পেশ কু, এটা কফ হবে, এটা কাফ হবে। লাম পেশ লু, মিম পেশ মু, নু পেশ নু, ঔ পেশ উ, হে পেশ হু, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। অনেকে কিন্তু ইয়া পেশ উ বলে দেয়, আসলে উ হবে না, আসলে ইয়া পেশ ইউ হয়, ইয়া পেশ ইউ। আশা করছি আপনারা এই পেশগুলো বুঝতে পেরেছেন এবং আপনারাও আমার সঙ্গে সঙ্গে বারবার দেখুন, পড়ুন, ইনশাআল্লাহ আপনারাও কোরআন শরীফ পড়া শিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।